আমি আহত হই কারণ বাজারে, আমার দুইটা গুলি লাগে, একটা পিছন দিয়ে লেগে চামড়া ছিঁড়ে বেরিয়ে গেছে, আর একটা আমার হাড় ভেঙে দিয়ে যায়। তো এখন আমরা এখানে আসি, পঙ্গু হসপিটাল আসি, তিন মাস যাবৎ আমরা ই নিচ্ছি, আপনার চিকিৎসা নিচ্ছি। কিন্তু আমাদের এখানে মনে করেন অনেক ঝামেলা, অনেক অনিয়ম হচ্ছে। যেমন আপনার সব কিছুতেই অনিয়ম চলে। আজকে ম্যাডাম আসছে, ম্যাডামের সাথে ম্যাডাম হাই লেভেলের মানে হাই কমনের একজন লোক, যেহেতু উপদেষ্টা মণ্ডলীতে সে আছে। আমাদের কথা হচ্ছে সে সবার কাছে যাক, দুই মিনিট করে সময় দেখ। এখন একজনের কাছে যে বিশ মিনিট সময় দিতেছে, আরেকজনের সময় দিতেছে না, তাহলে তো অবহেলা করা হইল। এখন আমিও পেশেন্ট, আমার আরেকটা ভাইও পেশেন্ট, আমাকে দেখতেছে তাকে দেখতেছে না, সেই জায়গায় তো আমাদের একটা খারাপ লাগতেই পারে। এরপরে মনে করেন যারাই আসছে এখানে তো মনে করেন ম্যাডাম এই কাজটা করে না, এই কাজটা করে হচ্ছে এখানে কিছু লোক আছে যারা মনে করেন এটার সাথে আছে আর কি। এখন কার নাম বলবো বলেন, কারণ তারা তাদের তো দায়িত্ব ছিল নিয়ে যাওয়া ম্যাডামকে। ম্যাডাম তো সবার কাছেই যাইতে চায়, কিন্তু নিয়ে যারা যাবে তারা মনে করেন একদিকে দেখায় আরেকদিকে দেখায় না। এইটা নিয়েই ওই ছোট ভাই মানে অনেক রাগারাগি করছে। এছাড়াও আমাদের এখানে অনেক অনিয়ম হয়েছে। মনে করেন ডক্টররা একটা পর্যায়ে আমাদের সাথে একটু অমিল ছিল, পরবর্তীতে আমাদের তারা ভালো সেবা দিছে, আমরা ডক্টরদের প্রতি এখন সন্তুষ্ট। কিন্তু আমাদের কথা হচ্ছে যে সমাজ কল্যাণে টাকা দিয়ে যাচ্ছে। পরশুদিন শুনলাম আড়াই লক্ষ টাকা নিয়ে আসছে, আমাদেরকে অনুদান করবে, আমাদের দুইটা বেডে অনুদান দিবে। আমরা প্রায় পঁচাশি জন রুগী আছি, আমরা দুই হাজার তিন হাজার টাকা করে পাইতাম আড়াই লক্ষ টাকার, সেই টাকাটা সমাজ কল্যাণ রেখে দিছে। তো সমাজ কল্যাণ যদি রেখে দেয়, এখন মনে করেন আমার দশ হাজার টাকার একটা জিনিস লাগবে, সমাজ কল্যাণ আমাকে দিল, কিন্তু আমার এই ভাইয়ের তো দশ টাকারও জিনিস লাগবে না, আমার ভাই তো পাইল না, সেক্ষেত্রে তো অবহেলা হইল। কারণ আমি পাইলাম দশ হাজার টাকার জিনিস লাগলো বিদায়, কিন্তু তার লাগলো না, সে পাইলো না, তাহলে তার তার কি হবে বলেন? এটা নিয়েও আমরা কথা বলছি কালকে। তো এরকম ছোট ছোট অনেক অনিয়ম হচ্ছে, কিন্তু ফার্স্ট টাইমে যে ডক্টরদের কাছ থেকে আমরা অবহেলাটা পাইছি, সেই অবহেলাটা এখন নাই। এখন পঙ্গু মেডিকেলের ডক্টর মনে করেন যা আছে সবাই আমাদেরকে মোটামুটি মানে আমরা এখন খুশি ডক্টরদের প্রতি।